মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে পনেরো জানুয়ারি বল গড়ানোর কথা থাকলেও মাঠ জুড়ে এখন শুধুই শূন্যতা। গ্যালারিতে হাতে গোনা কিছু দর্শক আর মাঠের মাঝে চট দিয়ে ঢাকা উইকেট। বিপিএলে ঢাকা পর্বের প্রথম দিনে মাঠের চিত্রটা এমনই ছিল। পনেরো জানুয়ারি দুপুর একটার ম্যাচে নোয়াখালী এক্সপ্রেস ও চট্টগ্রাম রয়্যালস মাঠে না নামার পর সন্ধ্যা ছয়টার দ্বিতীয় ম্যাচটিও পরিত্যক্ত হয়েছে। সিলেট টাইটান্স ও রাজশাহী ওয়ারিয়র্স দুই দলের কোনো ক্রিকেটারই আজ স্টেডিয়ামের পথ মাড়াননি। ঘটনার সূত্রপাত চোদ্দ জানুয়ারি রাতে। বিসিবির অর্থ কমিটির চেয়ারম্যান ও পরিচালক এম নাজমুল ইসলামের পদত্যাগের দাবিতে বিপিএল বয়কটের ডাক দেয় ক্রিকেটারদের সংগঠন কোয়াব। পরে পনেরো জানুয়ারি দুপুর একটার ম্যাচটি বয়কট করে নিজেদের অনড় অবস্থানে থাকেন ক্রিকেটাররা। এরপর বিকেলে বনানীর শেরাটন হোটেলে সংবাদ সম্মেলনে কোয়াব সভাপতি মোহাম্মদ মিঠুন সাফ জানিয়ে দেন, আটচল্লিশ ঘণ্টার মধ্যে নাজমুলকে বিসিবি থেকে সরানো না হলে তারা মাঠে ফিরবেন না। ক্রিকেটারদের এই আলটিমেটামের মুখে বসে থাকতে পারেনি বোর্ড। বিকেলে সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি জানায়, গঠনতন্ত্রের একত্রিশ অনুচ্ছেদ অনুযায়ী সভাপতির বিশেষ ক্ষমতা বলে পরিচালক এম নাজমুল ইসলামকে অর্থ কমিটির চেয়ারম্যানের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অর্থ কমিটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন খোদ বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। পরিচালক নাজমুল ইসলামের বিরুদ্ধে অভিযোগের পাহাড়। কদিন আগে তামিম ইকবালকে ভারতের দালাল এবং ক্রিকেটারদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্যের কারণে দেশব্যাপী সমালোচিত হন তিনি। তবে গঠনতন্ত্র অনুযায়ী কোনো পরিচালককে সরাসরি বোর্ড থেকে বহিষ্কারের নিয়ম নেই বলে তাকে আপাতত সব ধরনের কার্যক্রম থেকে দূরে রাখার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। বোর্ডের এই সিদ্ধান্তের পর বল এখন ক্রিকেটারদের কোর্টে। বিসিবি আশা করছে ক্রিকেটাররা সর্বোচ্চ পেশাদারত্ব দেখিয়ে দ্রুত মাঠে ফিরবেন।